Hello guys, welcome back to my channel. আজকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে রইল। আজ রাখি বন্ধনে সবাই সবার ভাইদের বা দাদাদের রাখি পরাবে নিশ্চয়ই, তাই আমিও আমার ভাইকে রাখি পরিয়ে এই দিনটি উদযাপন করছি। তোমরা তো দেখলে, প্রথমে আমি আমার ভাইকে ফুল, দূর্বা, প্রদীপ জ্বালিয়ে তাকে আশীর্বাদ করে দিলাম, তারপর তাকে রাখিটা পরিয়ে দিলাম। রাখিটি কিন্তু তার ভারী পছন্দ হয়েছে জানেন, কারণ মানে সে পছন্দ করে ওই ঠাকুর ঠাকুর বা কৃষ্ণ ওই রকম কিছু থাকলে ও কিন্তু খুব পছন্দ করে। এবার রাখিটা কিন্তু গণেশ ঠাকুর আর ময়ূর যে পালক সেইটা একটা ছিল, তো তাই তার কিন্তু এটা বেশ পছন্দ হয়েছে। তারপর তাকে রাখিটা পরিয়ে তাকে মিষ্টি জল খাইয়ে দিলাম। সবাই কি আজকে এই দিনে সবাই সবার ভাইকে রাখি পরাতে পেরেছো, নাকি অনেক দূরে আছো ভাই বা দাদাদের থেকে, নাকি তোমাদের থেকে ভাই বা দাদারা অনেক দূরে আছো? যারা আজকে রাখি পরাতে পারলে না তাদের জন্য কিন্তু খুবই আমি দুঃখিত। আর তাছাড়া আজকের দিনটা সবাই কেমন কাটালে সেটা কিন্তু কমেন্ট করে জানিও সবাই, হ্যাঁ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।